সাদা হয়ে যাচ্ছে, তাহলে বোঝা যাচ্ছে আল্লাহর রহমতে উনি পানির উপরে ভাসতেছে। আলহামদুলিল্লাহ, একদম সাদা।
দীর্ঘ নয় মাস তেরো দিন পরে গৌসুল আজম মাইজভান্ডার মাইজভান্ডার দরবার শরীফের মুরিদান, চরণদ্বীপ দরবার শরীফের মুরিদান আলহাজ মাওলানা খায়রুল বশর আল ফারুকী মাইজভান্ডারী মুরিদান, ডাক্তার ডাক্তার জামশেদ ডাক্তারের বাবা ডাক্তার জাহিরউদ্দিন আল মাইজভান্ডারী চরণদ্বীপীকে দীর্ঘ নয় মাস তেরো দিন পরে।
ভিউয়ার্স, দীর্ঘ নয় মাস তেরো দিন পর এই ব্যক্তির লাশ অক্ষত অবস্থা পাওয়া গিয়েছে। ওই ব্যক্তি নাকি ওনার পরিবারের লোকজনকে স্বপ্নে এসে বলেছেন যে ওনার লাশ পানিতে ভেসে রয়েছে, উনি এখানে নামাজ পড়তে পারতেছেন না, ইবাদত বন্দি করতে পারছেন না, ওনাকে এখান থেকে সরানোর জন্য বলা হয়েছে। তারপর তার পরিবারের লোকজন এলাকা মানুষের সকলের সাথে এই পরামর্শ করেছে এবং তাদের পীর কিংবা তরিকার লোকজনদের সাথে পরামর্শ করে এই পুরনো কবর খুঁড়ে, যদিও কবরটি ফাঁকা করা ছিল, এক সাইড তারা ভেঙে ওই মরহুম ব্যক্তির লাশ তারা বের করে আনে এবং এই কবরটি চারদিকে ছড়িয়ে পড়ে। এলাকা অনেক লোকজনও এখানে দেখতে আসে ভিড় করে। সবাই বলছে ওই লোকটি নাকি অত্যন্ত ভালো লোক ছিলেন, উনি নাকি জীবদ্দশায় অনেক ভালো কাজ করেছেন, ভালো লোক ছিলেন। সেই প্রশংসাই এলাকার লোকজন বা লোকজনের কাছে শোনা যায়। আপনারা ভিডিওটি আস্তে আস্তে দেখলে সবাই বুঝতে পারবেন। এলাকার অনেক লোকই আসছেন এই দৃশ্য দেখার জন্য। তারা এখানে এসে অনেক অনেক সহযোগিতা করতেছেন এবং অনেক অনেক বলা বলিও করছেন। তারা এখানে এসে দোয়া দরুদ তেলাওয়াত করছেন মরহুমার কবরের পাশে। ওই যে দেখা যাচ্ছে ওনার পাকা করা কবর আগে ছিল, কবরের ভিতরে ওই যে ওনার লাশ দেখা যাচ্ছে। দেখে তো মনে হচ্ছে লাশ পচেনি, লাশ আস্ত রয়েছে কিংবা ভালো রয়েছে বলতে পারি। তারপর তারা লাশ সেখান থেকে তোলার চেষ্টা করছেন। এই পুরাতন কবর থেকে তুলে তারা আবার নতুন করে ওনাকে দাফন করবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন। আপনারা দেখতে থাকুন কি অবস্থা। এই যে ওনার লাশ উত্তোলন করা হয়েছে এবং পাশেই একটা চৌকি সেটিং করা আছে, ওখানে ওনারা রাখছেন। এই যে লাশ কত সুন্দর দেখা যাচ্ছে। লাশ তো আসলেই ফসেনি।
ফরদাবাদি
মারহাবা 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 মারহাবা
মাইজভান্ডারি
খায়রুল বাশার আল ফারুকী,
খায়রুল বশর আল ফারুকী
মারহাবা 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 মারহাবা।
খায়রুল বাশার আল ফারুকী, খায়রুল বাশার আল ফারুকী, রহমান আল ফারুকী, গাউসুল আযম বাবা গোলাম রহমান।
জানি না আল্লাহ পাক কারে কোন সময় কি করেন। এই ব্যক্তি হয়তো কোনো ভালো কাজ করেছেন দুনিয়াতে, যে কারণে ওনার লাশ পচেনি। এখানে একজন কথা বলবেন মরহুম ব্যক্তিকে নিয়ে, আমরা তার কথাটি শুনি, দেখি উনি কি বলতে চান এবং কি বলেন।
মাইজভান্ডার মাইজভান্ডার দরবার শরীফের মুরিদান, চরণদ্বীপ দরবার শরীফের মুরিদান আলহাজ মাওলানা খায়রুল বশর আল ফারুকী মাইজভান্ডারী মুরিদান, ডাক্তার ডাক্তার জামশেদ ডাক্তার বাবা ডাক্তার জাহিরুদ্দিন আল মাইজভান্ডারী চরণদ্বীপীকে দীর্ঘ নয় মাস তেরো দিন পরে ওনাকে স্বপ্ন থেকে ওনার পরিবারকে বারবার স্বপ্ন দেখানো হয় যেন ওনাকে কবর থেকে তোলা হয়। উনি কবরের মধ্যে কষ্টে আছে, কবরের মধ্যে উনি ইবাদত বন্দেগী করতে পারতেছে না, উনি নামাজ পড়তে পারতেছে না, পানির জন্য কষ্ট পাচ্ছে, পানির জন্য ওনার ইবাদত ব্যাঘাত করতেছে। তাই তিনি দীর্ঘ ওনার পরিবারকে
পানি ফেসে আসতে দেন, ফেসে আসতে দেন,
ওনার পরিবারকে উনি বারবার স্বপ্ন যোগে দেখান যেন ওনাকে আলাদা কবর থেকে তুলে ভালোভাবে ওনাকে আবার দাফন করা হয়।
ভাই একা একা আবার আবার আসতে দেন।
বারবার স্বপ্ন দেখানোর পরে ওনার পরিবার এজাজত ক্রমে, বিশেষ করে চরণদ্বীপ দরবার শরীফের এবং ফরহাদাবাদ দরবার শরীফের এজাজত ক্রমে, মাইজভান্ডার দরবার শরীফের এজাজত ক্রমে দীর্ঘ নয় মাস তেরো দিন পরে আজ ওনাকে কবর থেকে তোলা হয়। আলহামদুলিল্লাহ
ইনশাআল্লাহ যেভাবে ছিল ঠিক সেইভাবে ইনশাআল্লাহ, একদম পূর্ণ কাফন, কাফনের কাপড়,
যেভাবে ছিল ঠিক সেইভাবে পাওয়া গিয়েছে, যেভাবে ছিল একেবারে সম্পূর্ণ। একটু দেখান, একটু দেখান, একটু দেখান।
কাফনের কাপড় একেবারে নিখুঁত, একেবারে নিখুঁত নিখুঁত।
তারপর তারা লাশ সুন্দরভাবে পানি দিয়ে দৌত করছে, অত্যন্ত সবাই মিলেমিশে যত্ন সহকারে তারা দৌত করছে এবং এলাকার বাসী সবাই দেখছে। এবং আরেকজন পাশের মসজিদের ইমাম সাহেব ওনার সম্বন্ধে কথা বলছেন, আমরা ওনার কথাটাও শুনি, দেখি কি বলেন।
ইমাম
নামাজ পড়তে পারি না, আমাকে তোমরা পানির উপর আমি ভাসতেছি, তোমরা আমাকে উপরের দিকে উঠাও।
আমাদের চেহারা মোবারক দেখেন, নূরের চেহারা, আমার দাদা নূরের চেহারা এখন আসতেছে।
ওনার বারবার স্বপ্নে দেখানোর পরে আজকে আমরা সবাই মিলে একত্রিত হয়ে ওনার কবরকে আমরা খুঁজছি। আল্লাহ পাক কোরআনে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেছেন যারা আমার ওলি, যারা আমার দোস্ত, যারা আমার বন্ধু, তাদের কোনো ভয় নাই, ইহজগতেও ভয় নাই, পরকালেও ভয় নাই, কবরেও ভয় নাই, ভয় তো নাই, ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের চিন্তাও নাই, তারা পেরেশানও করবে না। আমার নবী বলেছেন যাদের যাদের সঙ্গ ওলি আল্লাহর সাথে, ভালো লোকের সাথে, তাদের হাসর হবে ভালো লোকের সাথে। ডাক্তার জাহিরুদ্দিন সাহেব, স্যার মহিউদ্দিন, স্যার মহিউদ্দিন মাস্টার মাস্টারপাড়া নিবাসী মসজিদের উনি উনি এই মসজিদের প্রথম মুতাল্লি ছিলেন এবং আমি ওই মসজিদের খতিব। দেখেন আমরা এই এই ডাক্তার জাহিরুদ্দিন সাহেবের যেদিন জানাজার নামাজ পড়ানো হয়েছিল সেই দিন ইহুদি নাসারার মধ্যে ভালোবাসা ছিল, ভালোবাসা ছিল। আজকে আমরা দেখতেছি উনি ঠিক নিখুঁত অবস্থায়, একেবারে ওনাকে যেভাবে আমরা উনি কবরে বসে জিন্দা। কারণ আমার আল্লাহ কোরআনে ঘোষণা দিয়েছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা ইয়ামুতু লা ইয়ামুতু, যারা ওলি, যারা আউলিয়া, তাদের মৃত্যু নাই, মৃত্যু নাই, মৃত্যু নাই, তারা জীবিত।
সুবহানাল্লাহ।
আজকে যারা ওলি আল্লাহর বিরুদ্ধে চারণ করতেছেন, যারা মাইজভান্ডারের বিরুদ্ধে চারণ করতেছেন, আওলাদ
কবরের ভিতরে পানি ছিল তো নেই, দেখেন এই দেখেন কবরের ভিতরে পানি ছিল, আমার দাদা এখানে ভিতরে ছিল, এখান থেকে উঠানো হয়েছে লাশ পর্যন্ত।
এই উপদিটা পানির শ্যাওলা, এটা কালো কালো দেখতেছেন, এই কালো কালো গুলো পানির শ্যাওলা, এ যখন উঠে দিচ্ছে এগুলো সাদা হয়ে যাচ্ছে, দেখেন এই দেখেন সাদা হয়ে যাচ্ছে।
লাল হয়ে গেছে, লাল হয়ে গেছে।
তাহলে বোঝা যাচ্ছে আল্লাহর রহমতে উনি পানির উপরে ভাসতেছে।
হক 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 হক।
আলহামদুলিল্লাহ।
আপনাদের সামনে আপনাদের মাঝে এতক্ষণ কথা বলেছেন অত্র এলাকা।